এখানে আড়াই লাখ ডলার আছে তোমাদের চোখের কাপড় সরাও আমি আগের ভিডিওর এবং কে নিয়ে এসেছি স্প্লিট আর যদি তোমরা দুজনেই স্প্লিট টেপো তাহলে এটা ভাগ করে নিতে পারবে তোমাদের অনেক স্মৃতি আছে কেমন আসো তুমি আড়াই লাখ ডলার জিততে না পারার পরে একটা মানুষ যেমন থাকে তেমনই আছে আমি আচ্ছা আমি এই মুহুর্তে সোশ্যাল মিডিয়ার সবথেকে বড় ভিলেনে পরিণত হয়েছি আর তুমি এখন হিরো আমি শুধু বলতে চাই আমরা এটা স্প্লিট করে নেব তুমি আগেও আমাকে ঠকিয়েছ তুমি কি দ্বিতীয়বার আমাকে এই টাকাটা জেতার সুযোগ করে দেবে তোমাদের মধ্যে একজন স্টিল টিপলে সে পুরো টাকা পাবে কিন্তু যদি দুজনেই স্টিল টেপো তাহলে দুজনেই খালি হাতে পারি যাবে রেজাল্টটা দেখাও ওয়াও এটা তো আমি একদমই ভাবিনি রাই হিরো এদিকে চলে এসো ন ন না আমি এটা করবো না এত টাকা দুটো পরিবারের জীবন পাল্টে দিতে পারে তাই আমি টাকাটা স্প্লিট করতে চাই আশা করব এতে তুমি রাজি হবে